নির্বাচন সুষ্ঠু না হলে জনগণের সম্মতির শাসন প্রতিষ্ঠা হয় না, একথা বলেছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। রাজধানীতে এক গোলটেবিল আলোচনায় তিনি আরও বলেন, গণতান্ত্রিক উত্তরণের জন্য কেবল নির্বাচনই যথেষ্ট নয়। এ সময় অন্যান্য বক্তারা বলেন, রাষ্ট্র পরিচালনায় কাঠামোগত পরিবর্তন আনা গেলেই গণতান্ত্রিক উত্তরণ সম্ভব।
গণতান্ত্রিক উন্নয়নে যেন আমরা করতে পারি।
মঙ্গলবার সকালে রাজধানীর সিরডাপে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক উত্তরণ নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন।
দুর্ভাগ্যবশত মেজরিটেরিয়ান পদ্ধতি একমাত্র পদ্ধতি।
এতে অংশ নিয়ে বক্তারা বলেন, গণতন্ত্র উত্তরণে দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার সংস্থা ও পুলিশ কমিশনকে যথাযথভাবে কাজ করতে হবে। তারা আরও বলেন, এ প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হলে গণতান্ত্রিক উত্তরণ সম্ভব।
ভোটার লিস্ট থেকে শুরু করে একদম ভোটদান করা এবং নির্বাচনের ফলাফল ঘোষণা করা, প্রত্যেকটা জায়গায় নাগরিকের দায়িত্ব আছে। নাগরিক যদি সচেতন না হয় তাহলে নির্বাচন সুষ্ঠু হওয়া কোনোভাবে সম্ভব নয়।
যে ঐক্য দরকার ছিল সেই ঐক্যটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের নির্বাচনের জন্য সবচেয়ে বড় হুমকি, দেশকে সংকটের বাইরে
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
নিয়ে যাওয়ার চাইতে ক্ষমতায় যাওয়ার রাজনীতিতেই তারা অলরেডি লিপ্ত হয়ে গেছে।
পাবলিক সার্ভিসদের থেকেই আমরা আশঙ্কা করি অনেকগুলি অনেক যে ভোটের যে সমস্ত নিউট্রালিটি, এই নিউট্রালিটি আশা করি তাদের কাছ থেকেই তো আমরা। কিন্তু আমাদের দেশে কোনো আইন নেই যে তাদেরকে কন্ট্রোল করার মতো কোনো আইন নাই।
একটি প্রতিনিধিত্বশীল কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠায় সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই বলে জানান সুজন সম্পাদক।
একটা রাষ্ট্রে নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ পদ নেই। তাই আমরা নাগরিকরা যদি জেগে উঠি, আমাদের দায়িত্ব পালন করি, তাহলে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করি, তাহলে কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে। তাই বলটা বহুলাংশে আমাদের কোর্টে।
অতীতে কিছু নির্বাচন সুষ্ঠু হলেও এর মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণ ঘটেনি বলেও জানান তিনি।
নির্বাচনে দাঁড়ানো তাদের নির্বাচনে দাঁড়ানো তাদের গণতান্ত্রিক।
Ajit Sarkar, DBC news, Dhaka.
থেকে কাজ করেছি 2007 সাল।